শপথ নিয়ে আজ রক্তারক্তি কান্ড চলছে। স্বৈরতন্ত্র কায়েম হলে এবং গণতন্ত্র না থাকলে যে অবস্থা হয় এর শুরুয়াত মাত্র হয়েছে ত্রিপুরাতে। শুক্রবার রাজধানী বিদ্যাসাগরের দলীয় এক অনুষ্ঠানে এই মন্তব্য করলেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, যারা আজ প্রধান হয়েছেন কিংবা চেয়ারম্যান হয়েছেন, এক বছর পরে তাদের সম্পদ কি, তাদের চেহারা কি রকম, ঘরের চেহারা কি রকম, আপনারা তা দেখবেন। জিতেন্দ্র চৌধুরী বন্যা সংক্রান্ত বিষয় নিয়ে বলেন, দুস্থ লোককে উদ্ধার করার ক্ষেত্রে চলছে দলবাজি, ত্রাণ কার্য চলছে দলবাজি, মানুষের সংকটকালীন মুহূর্তকে ব্যবহার করে লুট করার মানসিকতা অব্যাহত শাসক দলের। অর্থাৎ বোঝাই যাচ্ছে ত্রিপুরায় কি সব চলছে বর্তমান জোট সরকারের আমলে।
বিপর্যয়কর বন্যা হলো, আমরা সমস্ত বিরোধী দল গিয়ে সরকারকে বলছি, আমরা আমাদের সমস্ত শক্তি দিয়ে সরকারের পাশে দাঁড়াবো। সরকার হয়তো কোনো পার্টি চালাতে পারে, সরকার তো জনগণের, দুর্গতদের পাশে আমরা আমরা থাকবো। সেখানেও আমরা দেখি দুস্থ লোককে উদ্ধার করার ক্ষেত্রে দলবাজি, ত্রাণ কার্যের দলবাজি, এই সমস্ত ঘটনা ঘটছে। আর এই যে দলবাজি, কিভাবে মানুষের যে সংকট, সে সংকটকে ব্যবহার করে লুট করার যে মানসিকতা আজকে প্রতিফলিত হচ্ছে।